আসসালামু আলাইকুম। পাকিস্তানি ব্র্যান্ডের আরও একটি নতুন ইন্সপায়ার্ড কালেকশন আর প্যানেল প্যাসেসের এই ড্রেসগুলি আপনাদেরকে আমরা যতই দেখাই না কেন ততই আপনারা আর বেশি দেখতে চান, কারণ হচ্ছে এই ড্রেসগুলি দেখতে যতটা সুন্দর তেমনই যখন পরেন ড্রেসগুলি আরও বেশি ভালো লাগে। তো আজকের ড্রেসটা স্পেশালি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, একদমই প্রিমিয়াম মানের কটনের মধ্যে, সাথে হচ্ছে এটার মধ্যে এত হেভি করে কাজ করা আছে যেটা এত সুন্দর। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আমি খোলার পরও আপনাদেরকে দেখাবো। দেখেন কাজের ফিনিশিংটা একদমই নিখুঁত একটি ফিনিশিং, মানে মনেই হবে না আপনি একটি ইন্সপায়ার্ড কালেকশন পরে আছেন, একদম অথেন্টিক একটি কালেকশন মনে হবে পরে আছেন। এটা হচ্ছে ক্যাটালগটা। এবং এই ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আলাদাভাবে এই প্যাসেজটি পেয়ে যাবেন, এরকম প্যাকেটিং এর মধ্যে থাকবে প্যাসেজটি। হ্যাঁ, অবশ্যই হচ্ছে প্যাসেজটি বুঝে নেবেন। এবং এটার যে ড্রেসটা আছে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, সুন্দর dress দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আপনি নেন অথবা না নেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। হয়তোবা কিছুদিন পরে ভাবছেন যে একটা গর্জিয়াস dress কিনবেন, একটু আইডিয়া নেন। এত সুন্দর কালেকশন হয়তোবা সেকেন্ড টাইম আপনি আর নাও পেতে পারেন। তো আমরা যদি শুরু থেকে দেখাই, একটু কাছে আনো তো ক্যামেরাটা, এখান থেকে শুরু করে একদম টোটালিটাই হেভি করে এমব্রয়ডারি করা আছে। কাজের স্টিচগুলি দেখেন, হেভি স্টিচের কাজ, এগুলো কিন্তু আপনার নর্মাল কোনো ওয়ার্ক না, একদম হেভি করে স্টিচের। আর আপনারা বোরিং এর অনেক ওয়ার্ক দেখেছেন, বাট আজকে যে বোরিং এর ওয়ার্কটা দেখাবো এটার ফিনিশিংটা দেখেন, সুতোর স্টিচগুলো দেখছেন একদমই হাই, মানে এগুলো ডাবল স্টিচ থেকেও বেশি, প্রায় হচ্ছে 4 স্টিচ সুতা দিয়ে কাজ করা। যদি ব্যাক সাইডটা যদি দেখাই বুঝতেই পারতেছেন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলি করা আছে। মানে এগুলো যারা নেবেন তারা সত্যি বলতে একদম হচ্ছে প্রিমিয়াম মানের একটি dress, জাস্ট হচ্ছে পাকিস্তানি লুকের একটি dress আপনি পেয়ে গেছেন এই দামে। তো প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকবে। এ ধরনের ড্রেসের দাম অনেক হয়, বিশেষ করে ইন্সপায়ার্ড ড্রেসগুলি প্রায় হচ্ছে 2400-2500 টাকা করে সেল হচ্ছে। সো আমরা আপনাদেরকে 2000-এরও নিচে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে, সরি প্রিন্টগুলি করা আছে। আর ডিটেইলিংটা দেখেন, একটা ড্রেসের আপনার সবকিছু দেখতে হবে, শুধুমাত্র কালার দেখলে হবে না। এখানে যে ডিজিটাল প্রিন্টটা আছে, ডিটেইলিংটা এত সুন্দর, যে কোনো আপুই এই ড্রেসটা এক দেখাই পছন্দ করবেন। আর কালারটা তো সবার পছন্দের। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা আমরা পাচ্ছি একদম কামিজের নিচে। ওকে, কামিজ অলমোস্ট হচ্ছে দেখানো ডান। এবং এখানে যে প্যানেলটি দেওয়া আছে, এই যে স্পেশালি যে প্যানেলটি দেওয়া আছে এটা হচ্ছে হাতার জন্য, হ্যাঁ হাতার সামনে আপনারা দিয়ে নেবেন। আর এটা হবে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে পাচ্ছেন। এবং যে দোপাট্টাটা আছে এটা হবে দোপাট্টাটা। আমি যদি দোপাট্টা দেখাই আপনাদেরকে, দুইটা পাশে কতটা ভারী করে প্যানেল করা থাকবে, একদম দুইটা পাশে এটা কতটা ভারী করে, একটু কাছে আনো তো ক্যামেরাটা, একদম সম্পূর্ণটা জুড়েই কিন্তু আপনারা এই ভারী দুই পাশে কাটওয়ার্কের এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। এবার আসি আমরা ওড়নাটার মিডল পয়েন্টটা কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইনটা করা আছে। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন আপনি এই ধরনের গর্জিয়াস dress পরবেন তখন কতটা ভালো লাগবে। ক্যাটালগ কিন্তু সাথে পেয়ে যাবেন আপনারা, সরি ফর that, প্রত্যেকটি ড্রেসের ক্যাটালগগুলি সাথে দেওয়া আছে। এবং এটার যে লুকিংটা আছে আমি একটু জাস্ট দেখিয়ে দিই, ওনাগুলো অনেক বড়, এগুলো হচ্ছে আপনারা ক্যারি করতেও খুবই সুবিধা হবে, যেহেতু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই সুন্দর। এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, এটা হচ্ছে আমাদের নাম্বার। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।